নমস্কার, আবৃত্তি আলেখ্য আজব খাওয়া।
খেতে খিদের জ্বালা যদি না ভাই থাকতো, হেসে খেলে সব মানুষই তৃপ্তি পেতে থাকতো।
খাওয়া মানে আহার, সেটা কিন্তু নয়, ঘুষ খাওয়া, মার খাওয়া, হোঁচট খাওয়া হয়।
কেউ খায় থতমত, কেউ খায় বকুনি, কেউ খায় ডিগবাজি, কেউ খায় ঝাঁকুনি, কেউ খায় ধাক্কা, কেউ খায় গুঁতো, কেউ খায় হাওয়া বাতাস, কেউ খায় জুতো।
রঘুরায় ঘুষ খায়, মাংসের জুস খায়, ভিড় বাসে ঘুষ খায়, আর দিল খুশ খায়, মাছ থেকে শাক খায়, গোটা গোটা আখ খায়, পরচুলা টাক খায়, ছেড়ে দিলে পাক খায়।
পানু পাল ওল খায়, হুঁশিয়ার ভোল খায়, মাঠে নেমে গোল খায়, কাঁচকলা ঝোল খায়, আমড়ার আঁটি খাই, বাংলার মাটি খাই, কাঁচা মিঠে আম খাই, দুই গালে চাটি খাই।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। আমি খাবো গরম তাজা খিচুড়ি আর ইলিশ ভাজা, মশলা পাঁপড় মুচমুচে, রেশমি কাবাব পেঁয়াজ কুচে, বেগুনি আর ঝালমুড়ি, গরমা গরম ডালপুরি, কষা কষা আলুর দম, সঙ্গে মোরগ মাসাল্লাম।
খিদের চোটে করছে গোসা, দাও রে খেতে ইডলি দোসা।
যে বসেছে বাগিয়ে বুড়ি,
তার পাতে দাও হিম কচুরি।
সব খাবারেই পাই যে মজা,
তার হাতে দাও খাস্তা গজা।
এক ডাকে যে দেয় না সাড়া,
তার কপালে ঝাল সীমারা।
শেষ হলো যার বাড়ির পড়া,
পেট ভরে দাও দইয়ের বড়া।
যে খুব শান্ত, নেই কো হল্লা,
তার প্লেটে দাও রসগোল্লা।
তাই
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে।
যাচ্ছ কোথা?
আংরিপোতা।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ের বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
ভজন হবে।
শুধুই ভজন?
প্রসাদ ভোজন।
কেমন প্রসাদ?
যা খেতে সাধ।
কি খেতে চাও?
ছানার পোলাও।
ইচ্ছে কি আর?
সরপুরি আর।
আহ, কি আয়েশ!
রাবড়ি পায়েস।
এইকে বলি বাহ, কি ফলার!
ক্ষীর কদলি। সবরি কলার।
এবার থামো।
ফজলি আমও।
আমিও যাই।
না মশাই।
তোমার আমার খিদে পেলে খাই পেয়ারা কলা। ওস্তাদজি সে সময়ে সাধ্যে বসেন গলা। পাশের ফ্ল্যাটে ছোট্ট মেয়ে, বায়নার নেই অন্ত, টুথপেস্ট সে খাবে।
খাবে পায়েসের মাঝে দন্ত।
মিষ্টি কথাই চিড়ে ভেজান রাম মনোহর পাত্র, চায়ের মধ্যে চিনি দিলে জ্বলে ওঠে গাত্র। এর চেয়ে ভাই তুমি আমি আছি দেদার মজায়, মনের সুখে খিদে মেটায় মন্ডা মিঠাই গজায়। তাই
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। তাই খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে।
তোমরা যাই
আস্ত পাঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে, যদি তার সঙ্গে ফুলকো লুচি গন্ডা বিশেক পাই,
এমন কি আর খাই।
চপ কাটলেট পড়লে পাতে কোপ্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই,
এমন কি আর খাই।
হয় না হজম এখন দাদা, খাওয়া দাওয়ায় অনেক বাধা, এখন তাই তো অনেক পুছে সুছে খাবার খেতে চায়,
এমন কি আর খাই।
সের পাঁচ ছয় রাত্রি দধি তোমরা আমায় খাওয়াও যদি, কষ্ট করে এই বয়সেও খেতেও পায় তাই,
এমন কি আর খাই। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে।
বিয়েতে যাবি?
100 বার।
মিষ্টি খাবি?
100 বার।
খাস্তা লুচি?
100 বার।
আলুর কুচি?
100 বার।
ভেটকি ফ্রাই?
100 বার।
সসও চাই?
100 বার।
মাছের ঝোল?
100 বার।
ঘি পোলাও?
100 বার।
আচার চাও?
100 বার।
চাটনি পাঁপড়?
100 বার।
দই তারপর?
100 বার।
ক্ষীর সন্দেশ?
100 বার।
তালের পায়েস?
100 বার।
সোনপাপড়ি?
100 বার।
সররাবড়ি?
100 বার।
চন্দ্রপুলি?
100 বার।
হজমিগুলি?
No, never.
গোনাগন্তি নসখুন্তি নেনে কুন্তি খেয়ে ছেচকি হাফ ডেচকি তুলি হেচকি, খেয়ে ডান্ডা হলো ঠান্ডা খুঁটে পান্ডা, সাথে কাট্টা নশো আটটা মিঠে খাট্টা, খেয়ে লস্যি দাসদস্যি টেনে নস্যি, খেয়ে অম্বল গায়ে কম্বল গেল চম্বল, খেয়ে টটকা ইহা মটকা হলো ছটকা, খেয়ে কয়লা গুপি গয়লা হলো ময়লা,
করে রান্না, ঝরে কান্না, মিতু মিত্তি, খেয়ে তৃপ্তি, ছাড়ে বিশ্বাস, বিশু বিশ্বাস, সতু সাতরা, আলকাতরা,
খেয়ে গুজিয়া চোখ বুজিয়া ঘাড় গুজিয়া, খেয়ে ল্যাংচা সাদা পাংচা মুখ ভাংচা, আয়।
ছুটি বাইরে, তোরা বাইরে। খাই খাই
করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে।
যত কিছু খাওয়া লেখে বাঙালির ভাষাতে, জড়ো করে আনি সব, থাকো সেই আশাতে। ডাল ভাত তরকারি ফলমূল শস্য, আমিষ ও নিরামিষ চর্ব ও চোষ্য, রুটি লুচি ভাজাভুজি টক ঝাল মিষ্টি, ময়রা ও পাচকের যত কিছু সৃষ্টি।
এ জগৎ জুড়ে চলছে দেখো খাওয়ার হাজার পালা, তারই কিছু গল্প শুনে কানটা ঝালা পালা।
দাদা হচ্ছে ঝালা পালা, দাদা বড্ড ঝালা পালা।
গাদা গাদা খাবারে দিয়ে গেলাম লিস্টি, এসব দিয়ে একদিন নয়, হবে বিরাট ফিস্টি। কিন্তু দাদা, বড় দুঃখের কথা একটা আছে, খেতে গেলে পয়সা লাগে, পাবো কার কাছে?
তাই
খাবার দাবার
করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে।
খাবার দাবার ফেলে মোরা আঙুল চুষেই যাব, গাছে কাঁঠাল গোফে তেল হাওয়া বাতাস খাবো।
দাদা হাওয়া বাতাস খাবো, সবাই হাওয়া বাতাস খাবো, আহা হাওয়া বাতাস খাবো, দাদা হাওয়া বাতাস খাবো, সবাই হাওয়া বাতাস খাবো, আহা হাওয়া বাতাস খাবো। নমস্কার।